হাদির মতন একটা ছেলে শুধু আধিপত্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, দেশকে ভালোবাসতে গিয়ে প্রকাশ্যে দিবালয়ে তাকে গুলি করে অনতিবিলম্বে ওই সমস্ত দাগি অপরাধীদেরকে গ্রেফতার করে বিনা বিচারে ফাঁসির মঞ্চে ঝুলে, কথা বলেন কথা ঠিক কিনা? হাজির যেদিন জানাজা হলো, ওই জানাজার দৃশ্য দেখলে কলিজা কলিজাই থাকে না। আট মাসের ছোট্ট বাচ্চাটা কপি নিয়ে গিয়ে বলতেছেন, আব্বা আব্বা আব্বা, আব্বার জবাব দেয় না। আমরা বাংলাদেশের প্রতিটি মানুষ পাঁচই আগস্টের পরে হাতের মতন দীপ্ত কণ্ঠে আওয়াজ দিতে চাই, বাতিলদের স্থান বাংলাদেশে হবে না। সম্মানিত ভাইরা, সালমান শাহ হ/ত্যা/র বিচার উনত্রিশ বছর যদি পরে বাংলাদেশে হয়, আবার পুনরায় চালু, কিন্তু আল্লামা সাইদি পর্যন্ত আমরা পাই নাই। কথা বলেন কথা ঠিক কিনা? সাইদি আল্লাহর ওলিয়াতে কোনো সন্দেহ নাই, কথা বলেন। সুতরাং ওই ডাক্তার এবং ইন্ধনদাতাকে ইন্ধনদাতাদেরকে অনতিবিলম্বে দ্রুত গতিতে ইউনূস সরকারের প্রশাসনকে বলতে চাই, দ্রুত গতিতে গ্রেফতার করুন এবং বাইতুল মুকাররমের সামনে ফাঁসির মঞ্চ তৈরি করুন। যতক্ষণ পর্যন্ত মরে নেই ফাঁসির মঞ্চে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের আঠারো কোটি মানুষ শান্ত থাকতে পারে না। এই দাগ আসতে পারে, কাপড়ের কাপড় পরে মাঠে ময়দানে রাজপথে যদি ডাক দেওয়া হয়, ও মুসলমান মায়ের সন্তান, কারা কারা যাওয়ার জন্য রাজি আছো, দুই হাত তুলে বড় আল্লাহকে দেখাই দাও। আলহামদুলিল্লাহ, এমন মুজাহিদের দরকার আছে না নাই? আরো জোরে, এমন মুজাহিদের দরকার আছে না নাই? এটা পাঁচই আগস্টের পরের বাংলাদেশ। কথা বলেন মুসলমান, পাঁচই আগস্টের পরে বাংলাদেশ। এই বাংলাদেশ নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। আল্লাহর কাছে দোয়া করি সমস্ত ষড়যন্ত্রের হাত থেকে এই দেশ এবং দেশের মানুষকে আল্লাহ হেফাজত করুন। কষ্ট হচ্ছে? এদিকে তাকান, চললেও তো আমার সময় নেই। এদিকে তাকান, আর পাঁচ মিনিট। এদিকে তাকান, কয় মিনিট? আরো এক ঘন্টা? না, তা হয় না। এদিকে তাকান, কর্তৃপক্ষের সিদ্ধান্তের উপরে চূড়ান্ত সিদ্ধান্ত আমিও নিয়েছি। এইদিকে তাকান, গভীর মনোযোগ। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করলেন, বিচারপতি নিয়োগ দিলেন পঁচিশ জন। এই পঁচিশ জনের আবু জেহেল সিদ্ধান্ত নিল জেলখানা পরিদর্শন করার জন্য যাব। জেলখানা পরিদর্শন করার জন্য আসতেন। এক জেলখানা থেকে আর এক জেলখানায় ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি যায়, ওই দিন খাদ্যের মানটা একটু ভালো হয়, কিন্তু খাদ্য সে পর্যন্ত বন্ধ রে।
আবু জেহেল বিচারপতিরা জেলখানা পরিদর্শন করে রাস্তা দিয়ে হেঁটে যায়। একটা মহিলা দূর থেকে দেখতে পায় আবু জেহেল গামলায় করে কি যেন রান্না করে নিয়ে আসতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? মা বোনদের যে এত দরদ নবীর প্রতি, আজ নবী নাই, নবীর ওয়ারিসদের প্রতি, আলেম ওলামাদের প্রতি। আপনারা দেখবেন বারোই ফেব্রুয়ারিতে মা বোনদের ভালোবাসার প্রমাণ বাংলাদেশে। কথা বলেন কথা ঠিক কিনা? বিচারপতিরা বলছেন যে আলেম ওলামাদেরকে মারা হয়েছে, এরা বলেছেন এরা অপরাধী ছিল না। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন, এই ট্রাইব্যুনালে বিচার আমাদেরকে করতেছে করুক, এই ট্রাইব্যুনালটা যেন থাকে। ওনার কথা অনুযায়ী পনেরো মাসের ভিতরে আমরা দেখতে পেলাম যারা ট্রাইব্যুনাল গঠন করেছে ওই ট্রাইব্যুনালে তাদেরও রায় হয়েছে ফাঁসি। একথা আমরা বলি নাই, আল্লাহর ওলি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ বলেছেন, বাংলাদেশে বারো কোটি মানুষ যেদিন গাছের গোড়ায় নাড়া দিবে, ধাক্কা মারবে, দিল্লি গিয়া মামু বাড়ি গিয়া পড়বা। এখন মামু বাড়ি আছে, বাপের বাড়িতে নিয়ে আসে, পট পরিবর্তন হলে খোদার কসম আপনার ফাঁসি রায় কার্যকর বাংলাদেশের মানুষ করবে, করবে। জোরে বলেন, কার পাওয়া যায় কার পাওয়া যায় না, একটু পর খেলা হবে। ওরা বলছিল না খেলা হবে, ওরা নাকি পালায় না, শেষ পর্যন্ত হেলিকপ্টার ছাড়া জীবন বাঁচেন না। এত নর্মাল ঠিক বললে হবে না আমবাড়ির ভাইরা, একটু আওয়াজ দিয়ে কথা বলতে হবে ঠিক। আর জোরে বলেন, এইদিকে তাকান।